দুর্গাপূজাকে কেন্দ্র করে পরাজিত শক্তি যদি কোনো ষড়যন্ত্র করে আমরা বিএনপি নেতাকর্মীরা সেটা রুখে দেব, বললেন নাটোরের দুলু। নাটোর থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে পরাজিত শক্তি যদি কোনো ষড়যন্ত্র করে আমরা বিএনপি নেতাকর্মীরা সেটা রুখে দেব। কারণ আমরা বিশ্বাস করি যখনই কোনো পূজা আসে তখনই প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে পরাজিত শক্তি। ষড়যন্ত্র এবং চক্রান্তর বিরুদ্ধে আমরা বিএনপি নেতাকর্মীরা সকল সম্প্রদায়ের পাশে থাকি। তিনি আজ শুক্রবার বেলা এগারোটার দিকে আলাইপুর বিএনপির কার্যালয়ে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নাটোর পৌর পূজা পরিষদ আয়োজিত নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, মুস্তাফিজুর রহমান শাহিন, জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম বাচ্চু, নাসিমউদ্দিন নাসিম, সাবেক পৌর মেয়র শেখ এমদাদুল হক আল মামুন, পূজা উদযাপন পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি খগেন্দ্রনাথ রায়, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সুব্রত সরকার, যুবদলের সভাপতি এ আই হালকদার ডালিম সহ দলের নেতাকর্মীরা।
দুর্গা পূজাকে কেন্দ্র করে পরাজিত শক্তি যদি কোনো ষড়যন্ত্র করে, আমরা বিএনপির নেতা কর্মীরা সেটা রুখে দেব, এই আশ্বাস আপনাদের দিচ্ছি। কারণ আমরা বিশ্বাস করি যখনই কোনো আপনাদের পূজা আসে, দুর্গা পূজা বলেন আর সরস্বতী পূজা বলেন, এই পূজা যখনই আসে তখনই কিন্তু এটা প্রভাকাণ্ডা করার চেষ্টা করছে। আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, ষড়যন্ত্র এবং চক্রান্ত রুখতে আমরা বিএনপির নেতা কর্মীরা সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আপনাদেরকে আমি আশ্বস্ত করছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন সংখ্যা মানে আপনাদের পাশে থাকার জন্য উনি নির্দেশ দিয়েছেন। সংখ্যালঘু সম্প্রদায়ের জানমাল রক্ষা করবে বিএনপি। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি।